যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বন্দুকধারীর গুলিতে প্রাণ গেল ইসরায়েলি দূতাবাসের দুই কর্মীর। স্থানীয় সময় রাত ৯টার দিকে ক্যাপিটাল জিউইশ মিউজিয়ামের বাইরে হয় এই ঘটনা। নিহতদের মধ্যে একজন নারী। আটক করা হয়েছে সন্দেহভাজন এক ব্যক্তিকে। এখনও জানা যায়নি হামলার কারণ। এই ঘটনায় নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত সহ বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা।
বুধবার রাতে ওয়াশিংটনের জিউইশ মিউজিয়ামের একটি অনুষ্ঠানে যোগ দিতে যান যুক্তরাষ্ট্রের ইসরায়েলি দূতাবাসের বেশ কয়েকজন কর্মী। উপস্থিত ছিলেন মার্কিন অ্যাটর্নি জেনারেল পামেলা বন্ডিও। অনুষ্ঠান শেষে মিউজিয়াম থেকে বের হওয়ার সময় দূতাবাস কর্মীদের লক্ষ্য করে অতর্কিত বন্দুক হামলা চালায় এক ব্যক্তি। মুহূর্তেই আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, খুব কাছে থেকে হ্যান্ডগান দিয়ে গুলি করা হয় ইসরায়েলিদের।
I was walking by and
আমি এখানে হাঁটছিলাম, হঠাৎ করেই এক ব্যক্তিকে পিস্তল হাতে দেখলাম।
a guy came up and
কিছুক্ষণ পরই তাকে গুলি ছুড়তে দেখলাম। তারপর সে চিৎকার করে দৌড়ে ভেতরে চলে যায়।
looked like a gun. I couldn't tell what it was, but I heard it afterwards, the shots.
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। উদ্ধার করা হয় দুই ইসরায়েলি কর্মীর মরদেহ। তাদের মধ্যে একজন নারী। আটক করা হয় এক সন্দেহভাজনকে। পুলিশ জানায়, হেফাজতে নেয়ার সময় ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিচ্ছিলেন তিনি।
Produced a handgun and opened fire, striking both of our decedents.
প্রাথমিক তদন্ত বলছে, নিহতরা কোনো একটি অনুষ্ঠান শেষে জাদুঘর থেকে বের হচ্ছিলেন।
After the shooting, the suspect then entered the museum and was detained by event security.
এ সময় handgun দিয়ে তাদের গুলি করা হয়। একজন ব্যক্তি হামলা করে বলে জানতে পেরেছি।
Once in handcuffs, the suspect identified where he discarded the weapon.
তিনি এখন আমাদের হেফাজতে।
আটককৃতের নাম ইলিয়াস রদ্রিগেজ। ৩০ বছর বয়সী ওই যুবক শিকাগোর বাসিন্দা। তবে এখনও জানা যায়নি হামলার উদ্দেশ্য। এ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতসহ বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা।
In the name of Free Palestine, a young couple was about to be engaged.
ফিলিস্তিনের নামে স্লোগান দিয়ে যে দুজনকে মেরে ফেলা হয়েছে তাদের বাগদান হওয়ার কথা ছিল।
The young man purchased a ring this week with the intention of proposing to his girlfriend next week in Jerusalem.
এখানে বেড়াতে এসেছিলেন তারা। president ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, তিনি ইহুদি বিদ্বেষ মোকাবেলায় সব পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন।
They were a beautiful couple.
উচ্চপদস্থ কূটনীতিকদের নিরাপত্তা দল থাকলেও সাধারণত নিম্নস্তরের কর্মীদের জন্য কোনো নিরাপত্তা কর্মী থাকে না। অনিক রহমান, Jamuna news.